আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঙ্গে আছি মোহাম্মদ আবু শাহান। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আমরা যারা যারা যুব উন্নয়ন অধিদপ্তর ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সের যে আবেদন আমরা যারা যারা করেছি এবং আমরা মোবাইল ফোনে যদি SMS পেয়ে থাকি, অর্থাৎ আগামীকাল 26শে সেপ্টেম্বর কিন্তু পরীক্ষা হবে, এটা আমরা সবাই অবগত আছি। ওকে, তো আমি আগামীকাল একটা ভাইয়ের কাছ থেকে সাজেশন সংগ্রহ করেছি, তো আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা সংগ্রহ করবেন। ওকে, তো আমি বলছি যে যদি আপনি আবেদন করে থাকেন এই ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সটাতে, আর এই বিষয়ে আপনাদের সবারই ধারণা আছে মেবি যে দৈনিক 200 টাকা করে তারা ভাতা দিবে, যাতায়াত ভাতা, এবং কোর্স সম্পূর্ণ শেষে বা কোর্স শেষে কিন্তু প্রত্যেক ইউজারকে 18,000 করে টাকা দেওয়া হবে। ওকে, তো আশা করি আপনারা যারা যারা আগামীকালকে শুক্রবার রেলগেট তিন মাথা বগুড়া, আমরা যারা যারা বগুড়া থেকে আবেদন করেছি এবং পরীক্ষা অংশগ্রহণ করব, আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা সংগ্রহ করতে পারবেন অনলি 20 টাকা দিয়ে, ঠিক আছে? যেহেতু আমি আগামীকাল 100 টাকা দিয়ে কিনেছি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে অনলি 20 টাকা দিয়ে কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। তো আসেন দেখাই সাজেশনটা কীরকম হবে। তো আমি আমার ফোন থেকে অ্যাট ফার্স্ট যে ফাইলস আছে ফাইলসে প্রেস করব। ওকে, ফাইলসে প্রেস করার পরে আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমাকে কিন্তু 60 পেজের একটা সাজেশন দেওয়া হয়েছে। ওকে, আপনি দেখতে পাচ্ছেন এই যে এই পিডিএফটা জাস্ট আগামীকাল পরীক্ষায় যেয়ে কিন্তু এই টাইপের প্রশ্নগুলোই হবে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই পর্যন্ত 3টা ব্যাচের এক্সাম হয়ে গিয়েছে। ওকে, তো আপনি কিন্তু অলরেডি এখান থেকে 3টা ব্যাচে যে প্রশ্নগুলো এসেছে আগামীতে কেমন, তো সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখানে প্রত্যেকটা ব্যাচের প্রশ্ন আপনারা পাচ্ছেন এবং এখান থেকে কিন্তু মেইন যে সাজেশন সেটা পেয়ে যাবেন। এই যে তৃতীয় ব্যাচের প্রশ্ন রয়েছে এবং আরও আছে, আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই। ওকে, এই যে সাজেশন, অর্থাৎ চতুর্থ ব্যাচের যে পরীক্ষা হবে সেই সাজেশনটাও কিন্তু এখানে অ্যাড করা আছে। ওকে, ইংরেজিতে আছে প্লাস বাংলায় আছে। আপনারা চাইলে কিন্তু খুব ইজিলিভাবে আমার সাথে যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা নিয়ে জাস্ট একটু রাতে পড়ে যেয়ে আগামীকাল কিন্তু আপনারা পার্টিসিপেট করতে পারবেন পরীক্ষায়। ওকে, এরকম পরীক্ষা মানে প্রশ্নগুলো না আসলে কিন্তু সেম টাইপের প্রশ্নগুলো আসবে। তো আশা করব আপনারা যারা যারা আবেদন করেছেন অবশ্যই আমার কাছ থেকে সাজেশনটা সংগ্রহ করবেন। আরেকটা বলাই, আরেকটা আপনার 10 পেজের একটা সাজেশন রয়েছে, এটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। অর্থাৎ টোটাল 60 পেজের সাজেশন আপনি পাচ্ছেন অনলি 20 টাকায়। আমি আগামীকাল কিন্তু 100 টাকায় এটা সংগ্রহ করেছি, তো ভাবলাম আপনাদের মাঝেও বিষয়গুলো শেয়ার করি। হ্যাঁ, তো মূলত আগামীকাল যেহেতু লিখিত পরীক্ষা হবে, অবশ্যই আপনারা সাজেশনটা সংগ্রহ করে আপনারা এটা পড়বেন। ওকে, এবং আগামীকাল পরীক্ষা অংশগ্রহণ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার সাথে যোগাযোগ করে খুব ইজিলিভাবে কিন্তু আপনারা এই সাজেশনটা সংগ্রহ করে রাতে একটু ভালোভাবে পড়ে যেয়ে আগামীকাল পরীক্ষা দিতে পারবেন। হ্যাঁ, সেম প্রশ্ন আসবে আশা রাখা যায়, এরকম না আসলেও এই টাইপের প্রশ্নগুলো হবে, ইন্টারনেট তারপর হচ্ছে এক্সেল টাইপের প্রশ্নগুলো হবে। অবশ্যই আপনারা পড়ে যেয়ে এই কাজটা করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম আজকে। তো আগামীকাল যারা যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। ধন্যবাদ সকলকে।